নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়ার রেসিপি। এই তুলতুলে নরম আর ফ্লাফি তালের বড়া কিন্তু খেতে দারুণ হয়, আর বাড়িতে যদি ছোট্ট গোপাল সোনা থাকে তাহলে কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন এই রকম তালের বড়া। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি তালের গায়ে যে আঁশগুলো থাকে সেই আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে তালের মালাগুলো বের করে একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর আমি একটি ঝাঁঝরি ঝুড়ির সাহায্যে গাগুলো খুব ভালো করে চেঁচে চেঁচে তালের কাঁধ বা তালের যে পাল্পগুলো থাকে সেইগুলো আমি বের করে নিলাম। তালের পাল্পটা কিন্তু আমি পরে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরপর আমি একটি বাটিতে পরিমাণ মতো সুজি ঢেলে নিলাম, নিয়ে নেব পরিমাণ মতো চিনি। এরপর আমি সেই ছাঁকনির সাহায্যে তালের পাল্প থেকে আঁশগুলোকে আলাদা করে নিলাম। এরপর আমি একটি বাটির মধ্যে পুরো পাল্প, পরিষ্কার পাল্পটাকে ঢেলে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নারকেল কোড়া, পরিমাণ মতো চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োটাকে স্কিপ করতে পারেন, আমি এখানে পরিমাণ মতো আতপ চালের গুঁড়ি দিয়েছি। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। ময়দার কোয়ান্টিটিটা কিন্তু একটু বেশি দেবেন, যেহেতু তালটা খুব নরম সেই জন্য কিন্তু ময়দা দিয়ে সেই নরম ভাবটা কাটাতে সাহায্য করবে। এরপর আমি দিয়ে দেব হাফ চামচ নুন। আমি এখানে সন্দক লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরের নুনও ব্যবহার করতে পারেন। এরপর আমি কড়াইতে সাদা তেল গরম করে একে একে তালের বড়ার ব্যাটার থেকে একটু একটু করে নিয়ে তেলে ছেড়ে দেব। দেখুন কি সুন্দর তালের বড়াগুলো নিজের থেকেই ওপর দিকে ফুলে উঠেছে এবং একদম প্রপারভাবে গোল গোল হয়ে তালের বড়াগুলো রেডি হয়ে যাচ্ছে। তালের বড়ার এক সাইড নিজের থেকে হয়ে গেলেই কিন্তু উপরে ভেসে উঠবে, আগের থেকে কোনো নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু তালের বড়াগুলো ভেঙে যেতে পারে বা গায়ে লেগে যেতে পারে। দেখুন কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে আমাদের এই তালের বড়া, একদম হাতের সাহায্যেই কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে। আর তালের বড়া যদি একটু লাল লাল করে ভাজেন তাহলে তো এর টেস্ট আরও বেড়ে যায়। আর বাড়িতে যদি ছোট্ট গোপাল সোনা এইরকম তালের বড়া খায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর তাহলে কিন্তু একদম দেরি করবেন না, শুভ জন্মাষ্টমী উপলক্ষে আজকেই বানিয়ে ফেলুন এই রকম রেসিপি সমেত নরম তুলতুলে তালের বড়া বা খুব নরম তুলতুলে তাল ফুলুরি। অনেকেই কিন্তু একে তাল ফুলুরি বলে, তাই আমি এখানে তাল ফুলুরি নামটা ব্যবহার করলাম। আজকের এই তালের বড়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা যারা নতুন এই ভিডিও আমার দেখছেন তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা, চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আজকের রেসিপি এইটুকুই, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন মজাদার আর ডিলিশিয়াস রেসিপি নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে কালকে নতুন রেসিপি নিয়ে। টাটা!